অবনী ঘোষের আর কি আছে?
চুপ করতে বলছি কিন্তু।
কবিরাজি ওষুধ আনতে হবে অবনী ঘোষের, যাতে আমার বউটার একটু রাগ কমে। অবনী ঘোষের আয়ুর্বেদিক দাঁতন মাজন, মানে দাঁতের মাজন, এটা হচ্ছে তোমার জন্য বেস্ট।
এটা আমি কিনে আনছি।
হ্যাঁ, তুমি কিনে আনছো, তোমার তো লাগে এটা, কারণ যার দাঁত পচা, যে পান খায় বেশি, যার মুখ দিয়ে গন্ধ করে, তাদের জন্য এটা।
দেখো এই নোংরা কথা বলে কিন্তু আমাকে কিন্তু প্রচার করো না কিন্তু।
নোংরা কথা তো আমি বলি না, পচা না। অবনী ঘোষের দাঁতের মাজন, আসুন নিয়ে যান।
এটা দিয়ে
পিঙ্কি মাঝে এটা দিয়ে ডেলি মাঝে ডেলি। এখানে কি কি লেখা আছে?
ডেলি না, আমি কিন্তু আজকেই কিনছি, কারণ কি আমার দাঁতে ব্যথা। আমি মোটেও না, আগে মাজতাম,
তুমি ছোটবেলা থেকে এটা দিয়েই মাজো তুমি? না, তুমি কালা কয়লা দিয়ে মাজো, আর হচ্ছে এই অবনী ঘোষের দাঁতের মাজন দিয়ে তুমি দাঁত ঘষো।
আমি ছোটবেলায় আগে মাজতাম। আমাদের বাড়ি ঘষি আছে, ঘষি দিয়ে মাজতাম, ঘষির ছাই দিয়ে।
আমি জানি, এর জন্য তোমার দাঁত এত, এর জন্যই তোমার দাঁত এত নোংরা, এত নোংরা তোমার দাঁত, এর জন্যই তুমি মাজো অবনী ঘোষের দাঁতের মাজন।
আমি কলগেট দিয়ে মাজতে পারি না, কারণ কলগেট দিয়ে দাঁত।
আগে তো জানতাম না আমি।
মাজন মানে তো ব্রাশ।
এইটা হচ্ছে তোমার গোপন রহস্য। অবনী ঘোষের দাঁতের মাজন তুমি ব্যবহার করো, তুমি আগে বলনি তো আমাকে কোনোদিন। এটা তো আমি ফার্স্ট টাইম দেখতে পাচ্ছি, তাই তো বলি ডেলি ডেলি দাঁত কালো কালো কি ঘষো তুমি। অবনী ঘোষের দাঁতের মাজন তুমি ঘষো, সত্যি আমি জানতাম না যে তুমি এটা দিয়ে ঘষো। এই যে কি হি হি করে হেসে আছে, তোমার সাথে কিন্তু মানিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। অবনী ঘোষের দাঁতের মাজন, ভেজন উপাদান কি লিখেছে এখানে? গোড়া।
বাংলা পড়তে পারো না তুমি, তুমি কারণ কি তুমি এক অশিক্ষিত।
আমি অশিক্ষিত হলেও যথেষ্ট আমি পারি।
তোমার
আমি তো এটা জানি না যে তোমার দাঁত এত নোংরা।
আমি কলগেট দিয়ে দাঁত মাজতে পারি না, আমার দাঁত ব্যথা।
আমি কলগেট তোমার জন্য আনেছি, আর সেম থেকে এনেছি, তাও তোমার হচ্ছে না। তাও তুমি বলো যে তোমার অবনী ঘোষেরই লাগিবে দাঁতের মাজন।
তোমার মা মনে হয় তোমাকে ছোটবেলায় নিত্য পরিমাণে ভর্তি করেছিল, কথায় কথায় তো শায়রি আর শায়রি। যাও,
নৃত্য করি আর যাই করি,
ঠিক ঠিক, এমন বাজে জামাই আমার কপালে কেন আইলো ভগবান। এবার জামাই বলে
এটা তো সত্যি তুমি মানো, মানতে তোমাকে হবেই। তুমি অবনী ঘোষের দাঁতের মাজন তুমি মাজো।
চিত্রনাট্য না কি বল, কি ছাগলে পাল্লায় পড়ছে আমি কোথায় কোথায়।
না না, তুমি এখন যাই বলো, ছাগল বলো, গরু বলো, তুমি যাই বলো, তুমি তো অবনী ঘোষের দাঁতের মাজন মাজো।
ও মা দেখো তো কত এমন করে কথা কে বলে?
অবনী ঘোষের দাঁতের মাজন তুমি ব্যবহার করো।
তুমি জানো এমন করে কথা কে বলে?
যেই বলুক সেটা তো আমি দেখতে যাব না, আমি শুধু দেখবো তুমি অবনী ঘোষের দাঁতের মাজন তুমি মাজো।
দেখ না, তোর কাকা কথা কইতে কইতে মুখ দিয়ে ঝ্যাপ বের হয়ে গেছে।
তাও তো তোমার মতো অবনী ঘোষের দাঁতের মাজন আমি মাজি না।
ছি, সামান্য একটা 10 টাকা দিয়ে একটা মাজন কিনছি, তুমি আমার
10 টাকাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তুমি এটা মাধু ছোটবেলা থেকেই তুমি এটা ব্যবহার করো, সেটা আমি জানতাম না।
মান
সত্যি
অনেক হয়েছে কিন্তু এখন।
অনেক হয়নি তো, এখনো হয়েছে তো শুরু, শেষ হবে অনেক পরেই। এখন অবনী ঘোষের আর কি আছে?
চুপ করতে বলছি কিন্তু।
কবিরাজি ওষুধ আনতে হবে অবনী ঘোষের, যাতে আমার বউটার একটু রাগ কমে। অবনী ঘোষকে ফোন করতে হবে, আমার বউটাকে একটু ঠান্ডা করার ব্যবস্থা করতে হবে। আমার বউটা একটুতেই রেগে যায়, হুট করে রেগে যায় আর করে ঝগড়া, ঝগড়া করে তো ঝগড়াই করে, না স্বীকার করে যে ভুল হয়েছে আমার।
ও তোমাকে কি শুরু করছে রে প্যান? ওই যা তো বাবা,
তুমি কেন স্বীকার করো না যে তোমার ভুল হয়েছে?
ও তো
ভুলটা স্বীকার করো।
দাদুকে ডাইকে আনতো।
তুমি কেন ভুল স্বীকার করো না?
তো দাদু এগুলা ভালো যে তুমি
অবনী ঘোষেরকে ফোন করতে হবে, আমার বউয়ের মাথাটা ঠান্ডা করতে হবে।
আমি উল্টা বকে খাইলাম ছোটবেলায় না, তোমার বাবা আগে কি যাত্রাপালা করতো না, ওরকম তুমি শিখে যাত্রাপালার কথা শিখছো কোথার থেকে?
আমি যাই বলি, কবিরাজ একটা ডাকতে হবেই।
তোমাকে দেখেন
কবিরাজ ডেকে বলবো আমি রুটি খাবো না, আমাকে শুধু এটার উত্তর তুমি দাও যে তোমার রাগ কেন কমে না?
আজকে রুটি খাবা না তো?
এত রাগ যে ভালো না, সেটাতে কি তুমি জানো না?
বিরক্ত করতেছো কেউ তুমি আমাকে। চুলকাচ্ছে।
কি হয়েছে?
তুই যাত্রা গানের এই ডায়লগগুলো কোথায় পেলি?
এটা যাত্রা গান।
যাত্রা গানের ডায়লগ এরকমই হয়, যাত্রা গানের ডায়লগ এরকমই হয়। তো তুই কোথায় পেলি কর?
মাথা শেষ করে।
হ্যাঁ।